হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা একে ডিসেম্বর মুক্তিযোদ্ধা দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক থেকে দুই মিনিট হতে কি ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিন প্রথমে লাগবে একটু পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন একে জানুয়ারি মুক্তিযোদ্ধা দিবসের এর পোস্টার ডিজাইন ওয়ান, ওকেতে ক্লিক করে দেবেন। এরকম নিত্য নতুন পিএলপি ফাইল পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা কিনতে চাচ্ছেন পিএলপি ফাইল, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে পিএল ফাইল কিনতে পারবেন। যে কোনো ডিজাইন, রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন, ও যারা ডিজাইন কমপ্লিট করতে পারেন না তারা আমার সাথে যোগাযোগ করলে আমরা ডিজাইন যে কোনো ডিজাইন বানিয়ে থাকতে পারি এবং থেকে থাকি। তো এবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তারপরে এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে সাপোর্টের ছবি আছে এবং এখানে ছাত্র দলের সেক্রেটারি সভাপতি ছবি আছে এবং সাপোর্টারের নাম দেওয়া আছে এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি আপনাদের সুবিধার কারণে, আপনারা পরিবর্তন করে নিতে পারবেন আপনার মন মতন। সাপোর্টের ছবি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটি খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। আর এই কোনায় হাত দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে লেয়ারে যাওয়ার পরে এখানে একটি নাটের ডট, এই ডটটি ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আসবেন। তারপরে লেয়ারে চলে যাবেন। লেয়ারে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে উপরে ছবির নিচে। এই ছবিটির এখানে কোনায় হাত দিয়ে ছবিটির নিচে আনবেন, আগে যেখানে ছবি আছে ঠিক ওই জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে হয়ে গেল। নামটা পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। ডক্টর সারিনের পেন আইকনটা ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আপাতত একটি নাম, আমার চ্যানেলের নামটা টিউটোরিয়াল লিখে দিলাম। সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটাকে সেভ করতে হবে, তার জন্য সেভ আইকন চলে যাবেন, নিচের অংশে চলে যাবেন।
এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে যাবে হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনার কিনতে হলে আমাদেরকে নাম্বারে যোগাযোগ করলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বিক্রয় করে থাকছি এবং ডিজাইন কমপ্লিট করে বানিয়ে দিচ্ছি। আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করলেই সব ধরনের ডিজাইন আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিও হচ্ছে আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।